রেডি।
আজকে সবার প্রথম কে বাজার করতে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা। আচ্ছা শাশুড়ি মা, বলো তুমি কি নিতে চাও?
বলো কি নিতে চাও?
বলো তাড়াতাড়ি বলো।
আমি প্রথমে নেব চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হ্যাঁ
চিংড়ি মাছটা নিতে গেলে তোমায় পরস্পর তিনটে ফিলিপ করতে হবে।
ও করে
ঠিক আছে,
গলদা চিংড়ি
দেখাও।
দেখি পারবে না শাশুড়িমা, পারবে না।
নাও নাও দেখি।
এক।
এক, চলো চলো, দু হয়নি, চলে যাও চলে যাও।
ও
এবার কে?
হয়নি। এবার আসছে বৌমা।
বৌমা।
হ্যাঁ,
বৌমা।
বলো তুমি কি নিতে চাও?
আমি নেব পাবদা মাছ।
পাবদা মাছ।
হ্যাঁ,
এই সব পাবদা নিতে গেলে তোমায় পাঁচটা ফিলিপ করতে হবে।
পাঁচটা।
হ্যাঁ নাও করো দেখি।
এ বাবা, একটা হলো না।
এইবার কে?
এবার নীলি।
নীলি, বলো তুমি কি নেবে?
আমি সাইটিং নেবো।
সাইটিং নিতে গেলে একটা ফিলিপ করতে হবে।
ফাইটিং মাত্র একটা। ও এবার রিম্পা।
এইবার কে? রিম্পা। রিম্পা বলো তুমি কি নিতে চাও?
ফল নেবো।
ফল নেবে, ও হেলদি থাকতে চায়, ও গরমে হেলদি থাকবে।
ফল নিতে গেলে তোমায় একটা ফিলিপ করতে হবে।
এ
হয়নি হয়নি। এইবার কে?
এবার শাশুড়ি মা,
শাশুড়ি মা, বলো কি
হ্যাঁ
শাশুড়ি মা
নেবে? হ্যাঁ
আমি ফলটাই আগে নি। হ্যাঁ
ফলটা নাও, একটা ফিলিপ।
একটা একটা। ও হয়ে গেছে
এক
হয়ে গেছে হয়ে গেছে।
ফল।
আর নিতে পারবো না।
না
ও মাই গড,
আবার কি?
তাড়াতাড়ি, তারা একবারই চান্স।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি
ঠিক আছে,
ও
তাড়াতাড়ি।
একটাই চান্স।
ঠিক আছে, ফলটা নিয়ে নিলাম।
এইবার কে আসবে?
এবার
বৌমা, বলো তুমি কি নিতে চাও?
আমি তাহলে পাবদাটা তো পেলাম না, তাহলে আমি কাতলাটা নেব, বড় কাতলাটা।
হ্যাঁ কোন এই কাতলাটা? ওটা নিতে গেলে চারটে ফিলিপ করতে হবে।
ও এক,
হ্যাঁ
এক, দুই, দেখি হয় নাকি, তিন।
দুই, দুই, তিন।
ও পেয়ে গেছে।
4।
বড় কাতলা আমার।
ও
আমি তুলবো কি করে?
তুলতে পারবে তো?
ও দেখি,
ও হো,
তুলতে পারবে তো?
হেল্প করবো নাকি বৌমা?
এ তোলো তোলো।
বড় কাতলা আমার।
বড় কাতলাটা তো নিয়ে নিল।
ও বড় কাতলা নিয়ে নিলাম।
এইবার কে আসবে?
এবার নীলির পালা।
নীলি চলে এসো। বলো নীলি তুমি কি নিতে চাও?
এ নীলি, বলো বলো।
আমি লাউ নেবো।
লাউ, একটা ফিলিপ।
লাউ নেবে, লাউ।
ও
এ হলো না।
প্রথমে লাউ নিতে চেয়েছিল, তারপরে চিংড়িটা নিত, লাউ চিংড়ি দিয়ে ঝোল করতো।
হ্যাঁ, লাউ চিংড়ি একদম।
রিম্পা বলো তুমি কি নিতে চাও?
ফাইটিং মাছ নেবো।
একটা ফিলিপ।
একটা ফ্লিপ করো করো। ও
ও
সেট।
না, শাশুড়ি মা।
এইবার কে? শাশুড়ি মা, বলো তুমি কি নেবে?
হ্যাঁ
আমি এবার পাবদা নেবো, কোনো কথা হবে না।
নেবে, দাঁড়াও।
পাবদা, পাঁচটা ফিলিপ, পাঁচটা ফিলিপ।
পাঁচটা। এক,
এক, দেখি শাশুড়ি মা নিতে পারে কি পারে না।
দুই,
দুই, তিন, চার, এখনো একটা।
ও
এ ভাই সাব, তুমি পেয়ে গেছো পাবদা, পাবদা পেয়ে গেছো।
ও মাই গড,
আজকে সব থেকে দামি মাছ।
ওয়াও,
হ্যাঁ, এবার
এইবার কে আসবে?
পুরো ফাটিয়ে
বৌমা।
আমি গামলাটা নিচে রাখি।
রাখো। এবার বৌমা বলো তুমি কি নিতে চাও?
চিংড়ি।
চিংড়ি নিতে গেলে কটা ফিলিপ করতে হবে?
তিনটে ফ্লিপ।
তিনটে। তিনটে ফিলিপ।
এক।
1, 2, 3। তুমি পেয়ে যাচ্ছ চিংড়ি।
চিংড়ি চিংড়ি চিংড়ি।
আজকে শাশুড়ি আর বৌমাই লুটে নেবে মনে হচ্ছে, নীলি আর রিম্পা পাবে না।
ইয়া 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 ইয়া, চিংড়ি একটা পেলো। চিংড়ি আমার।
ও দাও দাও।
এইবার কে? নীলি বলো তুমি কি নিতে চাও?
আমি সাইটিং নেবো।
সাইটিং একটা ফিলিপ।
ও একবার সাইটিং একবার লাউ।
পেয়ে গেছে সাইটিং, একটাই সাইটিং পাবে।
পেয়ে গেছে একটা সাইটিং। এবার রিম্পা।
এইবার কে? রিম্পা বলো তুমি কি নেবে?
আমি সাইটিংই নেব।
সাইটিং।
একটা ফিলিপ, ভালো করে একটা ফিলিপ।
দেখি দেখি দেখি।
পেয়ে গেছে সাইটিং।
সাইটিং। এ বাবা, এবার রুই আছে। শাশুড়ি যেন না পায়।
এইবার কে?
শাশুড়ি মা,
শাশুড়ি মা
শাশুড়ি মা বলো কি নেবে?
আমি এবার রুই।
রুই নেবে।
রুই।
রুই।
রুই নিতে গেলে তোমায় তিনটে ফিলিপ করতে হবে।
রুই নিতে গেলে তিনটে ফ্লিপ।
ও প্রথমেই
হয়নি।
গামলা
ভুল হয়ে গেল মনে হচ্ছে
এবার কে?
নিচে রাখবা।
বৌমা। দেখি
বৌমার কপালে নাকি,
হ্যাঁ
বৌমা নিতে পারে কি পারে না।
আমার মনে হচ্ছে বৌমার কপালে।
কি নেবে?
হ্যাঁ,
ও একটা প্লিজ, সুযোগটা আর পেলাম না।
রুই। এক, তিনটে ফিলিপ, তিনটে,
ও
দুই।
দুই।
আমি জানি বৌমাই নেবে ওটা।
ভাই সাহাব।
হাত থেকে গেল মানে বৌমা।
রুই, ইয়া রুই।
ও দামি দামি মাছ, আফসোস আফসোস।
দেখো।